Hello friends, back to my channel Mousumi TV 8। শুভ সকাল, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন সময় 7টা বাজে। দেখো আমার মেয়ে আমার কাছে দাঁড়িয়ে রয়েছে। দেখো ওদেরকে বলছি বই পড়তে, বই পড়ার কোনো নাম নেই। দেখো শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, শুধু বাহানা। 2 সপ্তাহ বাড়িতে ছিল না, মামার বাড়িতে গিয়েছিল, তা সেটাও তো তোমাদেরকে বলা আছে, ভিডিওয় দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো মামার বাড়িতে গিয়ে কী কী করেছে না করেছে আমার চ্যানেলে গিয়ে। দেখো সকালটা কত সুন্দর লাগছে দেখতে। এখন সময় 7টা বাজে। চলো তোমরা দেখতে থাকো। এইদিকে আমি আমার বাচ্চাদেরকে বই পড়াতে বসিয়েছি, আমার ছেলে আর মেয়েকে। দেখো ওদেরকে বই পড়াতে বসিয়েছি, ওরা বই পড়ছে। মাম্মাম কি করছো?
বই পড়ছি।
কি বই পড়ছো?
ইংলিশ।
বাবা তাই?
হ্যাঁ।
বাবা তুমি কি করছো বাবা?
আমি বই পড়ছি।
স্কুলে যাবে তো?
হ্যাঁ।
বই পড়ো না, অনেকদিন মামার বাড়ি বেরিয়ে এসছো, এবার বই পড়ো মন দিয়ে। আবার গরমের ছুটি দেবে, তারপরে আমরা আবার যাব। এদিকে সকালবেলা সমস্ত কাজ সামলিয়ে এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু ওদেরকে স্কুলে নিয়ে যাব। বাড়িতে সমস্ত কাজ সামলিয়ে সকালবেলা বাসি কাজ, বুঝতেই পারছো সকালবেলা বাসি কাজ কত থাকে। তার মধ্যে আবার দুটো আমার বাচ্চা আছে, এক ছেলে এক মেয়ে, আর হচ্ছে সেটা তোমরা জানো। আর আমার বাড়িতে তো কেউ নেই, এইটাও জানো, আমি আর তোমার দাদাভাই থাকি বাড়িতে। এইদিকে আমার স্কুলের টাইম হয়ে এসছে, আমি ওদেরকে বইটা পড়াচ্ছিলাম, বইটা পড়ানো হয়ে গেছে। আমি এবার ওদেরকে রেডি করব, মানে খাইয়ে নিয়ে। তা চলো তোমাদেরকে দেখাবো। ও বই পড়তে পড়তে এদিকে বেল পেয়েছে, বেল নিয়ে খেলা করছে। দেখো বেল নিয়ে নিয়েছে। আর ওই যে মেয়ের বলেছি বই পড়া হয়ে গেছে, চলে গেছে বাইরে। ওদেরকে এবার রেডি করব। এখন 9:30 বাজে, ওদেরকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে নিয়ে রেডি করব। স্কুলে যাবে না বলে কান্না করছে, তা ওর বাবা স্কুলের ড্রেসটা পরিয়ে দিচ্ছে, আমার কাছে পড়ছে না, আমি পড়াতেই পারছি না। এইদিকে আমি আবার রেডি হয়ে গেছি, এবার বেরোবো। ওদেরকে স্কুলে আমি দিয়ে এসেছি। তা এবার আমি দেখো, মানে আমি ওদেরকে স্কুলে দিয়ে বেরিয়ে এসেছি। দেখো আমাদের বাজারটা, এই যে আমাদের ব্রিজের ওপর দিয়ে গাড়ি যায়, ব্রিজ এটা দেখতে পাচ্ছ তোমরা? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।